এবং সমমনা রাজনৈতিক দলগুলো দীর্ঘ ১৭টি বছর তারা রাজপথে ছিল, জনগণকে সাথে সম্পৃক্ত রেখে জনগণের সেন্টিমেন্ট বুঝে জনগণ কি চায় তাদের এই ন্যূনতম আইডিয়াটুকু আছে। কারণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিগত ১৭টি বছর রাস্তায় ছিল, তারা লড়াই সংগ্রাম করেছে, প্রায় ১.৫ লক্ষ মামলার আসামি হয়েছে। এতগুলো মামলা খেয়েছে কেন? ভোটের অধিকার, ভাতের অধিকার, বাক স্বাধীনতার অধিকার, এই অধিকারগুলো আদায়ের লক্ষ্যেই কিন্তু তারা এতগুলো মামলা খেয়েছে। এমনও দেখতে পেরেছেন বিএনপির অনেক নেতা মা মারা গেছে, প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে, ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় তারা জানাজা নামাজে শরিক হয়েছে। এই যে তাদের আত্মত্যাগ, তারপরে দেখেন এখনও কিন্তু অসংখ্য বিএনপির নেতাকর্মী ঘরে থাকতে পারে না, সমমনা রাজনৈতিক দলগুলোর অসংখ্য নেতাকর্মীরা ঘরে থাকতে পারে না। আমরা গণমাধ্যমে দেখেছি ধান খেতে মশারি টাঙিয়ে ঘুমাতে হয়েছে। সেই দিনগুলো এই রাজনৈতিক দলগুলো পার করেছে।
না, আগের বিএনপি আর ৫ আগস্টের পরের বিএনপির সাথে মানুষ তফাৎ করতেছে, মানুষ মিল খুঁজে পাচ্ছে না।
এখন দেখেন ৫ আগস্টের আগের এবং পরের, আগে ৫ আগস্টের আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, হয়রানির পরিমাণ অনেক বেশি ছিল, ইচ্ছামতো মামলা, জুলুম, নির্যাতন সব কিছু স্বীকার করতে হয়েছে। ৫ আগস্টের পরে বিএনপি এবং জামাত সমমনা রাজনৈতিক দলগুলো অন্তত গ্রেফতারি পরোয়ানা এই মুহূর্তে নাই, জেলখানায় নাই, কিছু সংখ্যক আছে জেলখানায়, তাদের আইনি প্রক্রিয়া শেষে হয়তো মুক্তি পাবে, হয়তো কারো বিনা দোষ থাকলে তারা মামলা খারিজ হয়ে যাবে, এরকম কিছু হবে। ৫ আগস্টের পরে কিছু কিছু জায়গায় দেখতে পারবেন, হ্যাঁ, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা টুকটাক কিছু অনৈতিক কাজে জড়িয়ে গেছে। এগুলো বিএনপি এবং বড় বড় রাজনৈতিক দলগুলো এবং সমমনা রাজনৈতিক দলগুলো যে সকল নেতাকর্মীরা তারা এই ধরনের অনৈতিক কাজে জড়িত হয়ে যাচ্ছে, তাদের বিষয়ে অ্যাকশন নিচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি বিএনপি প্রায় ২,০০০-এর উপর নেতাকর্মীদেরকে বহিষ্কার করেছে স্থায়ীভাবে, জামাতও এরকম কিছুটা করেছে। এছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এই কাজগুলো করছে। তারপরেও যেহেতু এগুলো বড় রাজনৈতিক দল, এগুলো সামাল দেওয়া খুব টাফ। আমাদের মতো আমজনতার মনের মতো যদি ছোট রাজনৈতিক দল হতো তাহলে একটু সহজেই ট্যাকেল দেওয়া সম্ভব হতো। কিন্তু এই জায়গা থেকে হাইকমান্ডের যে নির্দেশ আমরা যেটা আমাদের নজরে পড়ছে সেটা আমরা মনে করি সন্তোষজনক। তবে এই প্রক্রিয়া যদি চলতে থাকে তাহলে আমাদের কাছেও দুঃখজনক যে এভাবে আসলে পুনরায় এই ধরনের চাঁদাবাজি কিংবা বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে যাচ্ছে নেতাকর্মীদেরকে সামাল দেওয়া খুব টাফ হচ্ছে।
এগুলো তো ব্যাপক হারে হচ্ছে।
সেই জন্য একটা নির্বাচিত সরকার প্রয়োজন, কারণ এই সরকার খুব একটা সুবিধাজনক মানে কাজ করার মতো পারছে না তারা। আইন শৃঙ্খলা বাহিনী এখনও অনেক অবনতি রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তারা ট্র্যাগল দিতে পারছে না। আইন শৃঙ্খলা বাহিনী এখনও তাদের দুর্বলতা প্রকাশ করছে। বিশেষ করে পুলিশ বাহিনী, তাদের দুর্বলতা অনেক অনেক বেশি। তারা এখনও সোজাভাবে আসামি গ্রেপ্তার করতে পারছে না। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে এখনও গ্রেপ্তার করতে পারছে না। তারা ভয় পায়, গ্রেপ্তার করতে পারছে না।
ঠিক আছে।